ধীরে ধীরে শীতকালীন ফেস্টিভ মুডে ঢুকছে বঙ্গবাসী। গুটি গুটি পায়ে শীত ঢুকছে বাংলায়। শীত মানেই পিকনিকের মরশুম, আর পিকনিকের কথা উঠলেই বাংলার কিছু জায়গার নাম এক ঝটকায় মাথায় আসে। আসানসোলের অন্যতম পর্যটন কেন্দ্র মাইথন। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা picnic করতে আসেন মাইথন জলাধারে। ঠিক তেমনই পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ডের বিভিন্ন প্রান্ত থেকেও পর্যটকরা শীতের দুপুরে মিঠে রোদ গায়ে মাখতে আসেন এই দামোদরের তীরে। প্রতি বছরই শীতের মরশুমে ভিড় উপচে পড়ে মাইথনে। এবার পর্যটকদের জন্য আগে থেকেই কোমর বাঁধছে জেলা প্রশাসন, সেজে উঠছে দামোদরের পাড়। তা মাইথনে দেখার কি কি আছে জানেন? কলকাতা থেকে প্রায় 5 ঘন্টার দূরত্ব, আসানসোলের থেকে মাত্র 10 কিলোমিটার। পশ্চিমবঙ্গ ও ঝাড়খণ্ডের সীমান্তে বরাকর নদীর উপর 15,712 ফুট দীর্ঘ এবং 165 ফুট উঁচু বাঁধ এবং 65 বর্গ কিলোমিটার জুড়ে পাহাড় ঘেরা চোখ জোড়ানো এই মাইথন জলাধার। সঙ্গে লাগোয়া প্রায় 500 বছরের পুরনো কল্যাণেশ্বরী মন্দির। এখানকার অন্যতম আকর্ষণ টলটলে দামোদরের জলে নৌকা বিহার। দুপুরে রোদে পিঠ ভিজিয়ে পিকনিকের এলাহি লাঞ্চের আগে মাইথনে গিয়ে একটিবার নৌকা বিহার না করলে আপনার ট্রিপই মাটি। সাজছে নৌকা। এই সময়ের জন্য অপেক্ষায় থাকেন মাইথনের নৌকা চালকরাও। নৌকা চালক থেকে পর্যটন শিল্পের সঙ্গে যুক্ত ছোট বড় সমস্ত ব্যবসায়ীদের আশা, এবছর পর্যটকদের ভিড় অন্যান্য বছরের রেকর্ড ভাঙবে। ইতিমধ্যেই তাই তোড়জোড় শুরু করে দিয়েছেন চালকরাও। নৌকার ফুটো ফাটা দেখে মেরামতের কাজ চলছে। আলকাতরার পর রং করা হচ্ছে নৌকায়, সাজিয়ে তোলা হচ্ছে নতুন করে। পর্যটকদের দেওয়া হয় সেফটি জ্যাকেটও।
আমরা বলছি প্রতি বছরের মতনই এবছর আমরা এই যে শীতকাল যেরকমভাবে আসছে, আমাদের এইবারে ট্যুরিস্ট যেভাবে আগমন হবে তার জন্যে আমরা নৌকোগুলো যেগুলা দেখছি কিছু ভাঙা ফুটো হয়ে গেছে, কিছু রিপেয়ারিং দরকার হয়, সেই রিপেয়ারিং আমরা এখন থেকে শুরু আরম্ভ করে দিয়েছি। এক সপ্তাহের মধ্যেই মাস্টার আমরা সব কমপ্লিট করে দেবো রং চং করে। আমাদের picnic এই ডিসেম্বর থেকে শুরু হয়ে যায়, ডিসেম্বর থেকে মোটামুটি 2 মাস থাকবে, ডিসেম্বর জানুয়ারি। তো তার জন্যে আমাদেরকে মানে সব ব্যবস্থা আগে থেকেই প্রস্তুত নিতে হবে। নৌকো কোনো রকম যদি খারাপ থাকে সেটাকে ভালোভাবে মেরামত করার জন্য, আর সাথে সাথে আমরা রং চং করে একটু যাতে ভালো আকর্ষণ হয় সেটাই আমরা করে দিতে চাইছি। আর তার সাথে লাইফ জ্যাকেট এগুলা সব আমাদের রেডি থাকবে। মানে সারা বছর তো এখানে থাকা হয় কিন্তু সেরকম তো রোজগার হয় না, এই ট্যুরিস্টের উপরে আমাদের নৌকোওয়ালা সব নির্ভর করে।
কিভাবে যাবেন মাইথন? কলকাতা থেকে মাইথন পৌঁছাতে সময় লাগবে ঘন্টা চারেক। মাইথন যাওয়ার সবচেয়ে সহজ উপায় হলো হাওড়া থেকে ট্রেন ধরে যেতে হবে আসানসোল। স্টেশন থেকে অটো ধরে আসুন আসানসোল বাস স্ট্যান্ড, সেখান থেকে মাইথন যাওয়ার প্রচুর মিনিবাস বা বাস মিলবে। আবার অন্য পথ ধরতে গেলে হাওড়া থেকে কুমারডুবি নামুন, সেখান থেকে অটো বা বাসে আপনি সরাসরি পৌঁছে যেতে পারেন মাইথন। একাধিক বেসরকারি সংস্থার বাসে করে কলকাতা থেকে আসানসোল এসেও মাইথন যেতে পারেন। প্রশাসনের তরফে পর্যটকদের সুবিধার্থে সমস্ত রকমের ব্যবস্থাও গ্রহণ করা হয়েছে ইতিমধ্যে। সালানপুরের বিডিও দেবাঞ্জন বিশ্বাস বলেন, প্রত্যেক বছর যেরকম ব্যবস্থা থাকে সাধারণ মানুষের সুবিধার জন্য সেই রকম ব্যবস্থা এবারেও থাকছে। জলের ব্যবস্থা থাকছে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দিকটাও বিশেষভাবে লক্ষ্য রাখা হবে, সঙ্গে মানুষকে সচেতন করার ব্যাপারটাও চলতে থাকবে।
প্রত্যেক বছর যেরকম ব্যবস্থা থাকে সাধারণ মানুষের সুবিধার জন্য, সেরকম ব্যবস্থা এবারও থাকবে। আমরা জলের ব্যবস্থা করব, পরিষ্কার পরিচ্ছন্নতা আমাদের মেন টার্গেট হবে। আমরা আগেরবার যেমন সকল যাত্রীদেরকে একটা করে প্যাকেট দিয়েছিলাম প্লাস্টিকে, যাতে তারা নোংরাটা সেখানে ফেলে, এবারও সেরকম ব্যবস্থা আমরা রাখব। আর তাছাড়াও মানুষকে সচেতন করার ব্যাপারটা তো আমরা রাখবই। আর তাছাড়াও এবার জলও ড্যামে একটু বেশি আছে, সেই কারণে ড্যামের যে এরিয়াটা একটু কম হবে, কিন্তু অন্যান্য দিকে যেমন ফায়ারিং রেঞ্জ বা যে আমাদের একটা পার্ক আছে, সেই পার্কগুলোতে যথেষ্ট জায়গা থাকবে। আশা করি মানুষের অসুবিধা হওয়ার কথা নয়।
শীতের রোদ গায়ে মেখে পা ছড়িয়ে কমলা লেবু খেতে খেতে গল্প হোক কিংবা সকলে মিলে একটা দিন হই হুল্লোড়, রান্নাবান্না, খেলাধুলো, বছরে এমন একটা দিন কিন্তু সচরাচর আসে না, এলে তাকেই বলে picnic. আর দেরি না করে মাইথনের প্ল্যানটা বানিয়ে ফেলুন।